আমেরিকার নিউ ইয়র্ক থেকে ভারতের নিউ দিল্লিতে আসা যাত্রীবাহী বিমানে জঙ্গি যোগের ঘটনায় ভূমধ্যসাগরের কাছ থেকে ইটালির রোমে নিয়ে যাওয়া হয় আমেরিকার বিমানটিকে। গোয়েন্দা সূত্রে খবর আসে, আমেরিকা থেকে রওনা হওয়া বিমানটিতে জঙ্গি হামলার আশঙ্কায় মাঝ আকাশে বিমানটিকে ইতালির দুটো যুদ্ধ বিমান পাহারা দিয়ে রোমে নিয়ে যায়। সেখানে পুরো বিমানটিকে তল্লাশি চালানো হয়। বেশ কিছু সন্দেহভাজন বস্তু পাওয়া গেছে বিমানটিতে। বিমানটিতে আমেরিকার এয়ারলাইন্সের বিমান একশো নিরানব্বই জন যাত্রী নিয়ে বোয়িং বিমানটি ভারতে আসছিল। এরকম সতর্ক না হলে একশো নিরানব্বই জন প্রাণ হারাতো। এ ঘটনায় ভারত ও আমেরিকা দুই দেশের মাথায় চিন্তার ভাঁজ দেখা দিয়েছে। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান। এ বিষয়ে আরও জানতে kolkata samachar চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।